হ্যালো everyone, ঘুম থেকে উঠেই স্নান করে আগে সানস্ক্রিনটা মুখে মেখে নিচ্ছি, কারণ আগুনের কাছে যেতে হবে। আর তার মধ্যেই তোমার দাদাভাই বাজার করে চলে এসেছে বাড়িতে সকাল সকাল, কারণ অনেক সকালে রোদ উঠে যায় খুব তাড়াতাড়ি। আর এদিকে আমি স্নান করে পুজোটাও দিয়ে নিলাম। তো বাজার থেকে কী নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করি। একটা বিশাল বড় ওজনের 3 কিলো 3.5 কিলো মতন একটা ওজনের তরমুজ এনেছে এখানে, আর শসা নিয়ে এসছে সাথে, আর এখানে ভোলা মাছ ছিল, আর এখানে ছিল চিকেন। তো এই বাজার করে নিয়ে এসছে। আর তারপরে এখানে আমরা সবাই মিলে দেখো লুচি টিফিন করেছিলাম, লুচি আর আলু কুমড়োর তরকারি। তো সবাই খেয়ে নিয়ে তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখানে প্রচুর গরম, রান্না করাও যায় না। আর এখানে দেখো একটু গরম বলে টক ডালই খাওয়া হচ্ছে বেশি করে, তো আম দিয়ে টক ডাল করেছি। আর এখানে আমার ননদ চিকেনটাকে ম্যারিনেট করছিল টক দই সব কিছু দিয়ে। আর সেদিন কিন্তু আমি ডালটা করেছি, টিফিনটা করেছি, আর ননদকে বলেছিলাম শুধু চিকেনটা করতে, তো ননদের হাতে সেদিন চিকেন খেয়েছিলাম। তো নেক্সট পার্টে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।